হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Good morning, good morning.
Good morning, good morning.
হ্যাঁ হ্যাঁ, বাবা দেখো আবার কেমন যায় দিনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এখন রাস্তায় বেরিয়েছি, একটুখানি যাব, নেবো একটু ডিম, ঠিক আছে? তা ডিম নেবো, ভাবলাম সকাল থেকেই ব্লগটা শুরু করি। চলো, রান্না আছে কিছু করা, আর কিছু একটু করতে হবে। এখানে ডিম, ঠিক আছে। সূর্যটা দেখো, দেখে কি ভালো লাগছে। এগুলো ঠিক সামুদ্রিক এলাকায় দেখতে হয়। আর পুরো কুয়াশা কুয়াশা ভর্তি, ওইদিকে ওদিকে রাস্তাটা কিছু দেখাই যাচ্ছে না সেরকম, এত কুয়াশা। এখানে এসছি একটু ডিম নিতে কাকিমার কাছে, বড় দেখে দেবে। হ্যাঁ চলো, ডিম নেওয়া হয়ে গেছে। একটু চা খাবো ভাবছি, রনির সাথে খাবো না রনিকে ছেড়ে খাবো সেটাই বুঝতে পারছি না, কিন্তু খুব চা খেতে ইচ্ছা করছে। চলো এখন মাখবো হচ্ছে মুখে একটু ক্রিম। আর ফোনটা কোথায় রেখেছি জানো? ওভেনের ওপরে, দেখতে পাচ্ছ? এই যেখান থেকে আগুন বেরোচ্ছে। এটা এই ভিডিওটা যখন রনি দেখবে তারপরেই শুরু হবে, তখনই ফোন করতে পারে বা বাড়িতে এসে আমাকে বলতে পারে, তুমি ফোনটা ওরকম জায়গায় রেখেছো, রেখে ভিডিও করছো। সবসময় না ট্রাইপড লাগাতে পারি না, তোমাদের তো বলি আমার জায়গার ভীষণ অসুবিধা। আমার সব আছে, শুধু একটু জায়গা নেই গো। আমার সব আছে সংসারে, একটা ঘর সাজাতে যা যা লাগে সব কিছু আছে, শুধু একটু জায়গার খুব অভাব। জানি না ভগবান কবে মুখ তুলে চাইবে, সেটা আমার পূরণ হবে। চল দেখি রনিকে ডাকি, বাবুর আজ থেকে আবার স্কুল। ঠিক আছে দাঁড়াও এটা ধরি। আজ থেকে হচ্ছে বাবুর স্কুল শুরু। তা যাই হোক, বাবু, আই বাবু উঠে পড়, 7:30 বেজে গেছে, ওঠ। চলো এখন এটা বেশ কিছুক্ষণ কষাবো। কষতে কষতে এই যতটা পরিমাণ দেখছো এ একদম শুকিয়ে একটুখানি হয়ে যাবে, একটু কালো কালো হয়ে যাবে। হলুদ দিতে পারলে তোমরা হলুদও দিতে পারো, আমি দেবো কিনা ভাবছি, আসলে বছরে একবার দুবার করি তো ভুলে যাই। হলুদ দিলেও দিতে পারো, সেটা কোনো ফ্যাক্ট না, হলুদ না দিলেও স্বাদ হবে, হলুদ দিলেও স্বাদ হবে। তো এখন বেশ অনেকক্ষণ ধরে কষাবো, কষিয়ে কষিয়ে তেল ছেড়ে দেবে। আর এটা করতে কি বলতো, একটু তেল দেবে বেশি করে, তাহলে ভালো লাগে।
চলো এখানে আমি চা নিয়ে নিয়েছি, আর রনি এখানে চা খাচ্ছে ঘুম থেকে উঠে। আর এই যে আমি তো জানো ভালোবাসি, চায়ের সাথে ওই দুটো কচুরি ছিল, ওটা এখন খাবো। হেভি লাগে গো খেতে, দারুণ লাগে। আর এখানে দেখো অনেকটা দেখেছো জলটা টেনে গেছে, আরও একটু কালচে কালচে করব, তারপরে নামিয়ে দেবো।
যদি একবার জ্বালিয়ে দাও কি হবে?
সব বলেন কেন করবো, দেখেছো আমি একটু আগে একটু বললাম না, রনি যদি ভিডিওটা দেখে তার আগেই বলছে যে এটা যদি জ্বালিয়ে দাও তাহলে কি, আমি তো ইন্ডাকশানের ওপর রেখেছি ফোনটা, এটা যদি জ্বালিয়ে দাও তাহলে কি হবে। আজকে একটু ঠান্ডা লাগছে না রনি?
আজকে এখন লাগছে না।
লাগছে না? চলো আজকে রান্নার প্রথম ধাপ দেখাই। আজকে করছি হচ্ছে ছেলের পছন্দের রান্না বলতে পারো, করছি হচ্ছে শিম বাটা। ধোঁয়া উঠছে দেখো, শিমটা গরম যেহেতু, ছেলে এই শিম বাটা খেতে ভীষণ ভালোবাসে। সেদিনকে করেছি বাবার পছন্দের ফুলকপির তরকারি, আজকে করছি ছেলের পছন্দের রান্না। তা এই শিম বাটা তোমরা অনেকেই করো। শিমটা সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করে নিয়ে এর মধ্যে দিয়েছি 5-6টা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কা দিলে শুকনো লঙ্কা দিতে পারো। আর দিয়েছি হচ্ছে কালো জিরে, দিয়ে এটা পেস্ট করেছি। কড়াই দিয়ে দিয়েছি তেল। আর আজকে রান্না খুব বেশি নেই তো জন্য ছোটো কড়াটাই সেরে ফেলবো, বুঝেছো। এই পেস্টটা দিয়ে এখন বেশ ভালো করে কষাবো। আর এখানে ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, ওটার করবো একটুখানি ঝাল, ঠিক আছে। চলো এবার নেবে পড়ি ফিল্ডে। চলো আমার একদম শিম বাটার ফাইনাল লুক দেখতে পাচ্ছ। একটা সবুজ সবুজ ব্যাপার ছিল, এখন একটু কেমন একটু ডার্ক ডার্ক কালো কালো ব্যাপার চলে এসছে না, ঠিক আছে। চলো আমার ছেলে আজকে জমিয়ে খাবে, ভীষণ ভালোবাসে ও খেতে। এরা এটা খেতে এত টেস্টি হয় না, দারুণ দারুণ। চলো আজকে টিফিনে করেছি চাউ, সেটা আর দেখাতে পারিনি, খুব চাপের মধ্যে ছিলাম। ভেজ চাউ করেছি, ফুলকপি, আলু, বাদাম, কড়াইশুঁটি দিয়ে। আর ছেলের একদম চান হয়ে গেছে, আজ থেকে স্কুল। গুড মর্নিং বলো বাবুয়া।
Good morning.
আর রনি হচ্ছে ওই ছেলের স্কুলের মাইনে দেবে, তাই মাইনের বইটা লিখছে।
ঠিক আছে চলো, আমার এখনো রান্না হয়নি, আর একটু বাকি আছে, ডিমের ঝালটা করব শুধু, হয়ে যাবে। চলো রনি এখন কাজে বেরিয়ে যাচ্ছে। আর ঘরদোরের খুব খারাপ অবস্থা, ও বেরোবে, বাবু বেরোবে, তারপরে ঘর মুছবো। আজকে আমাকেই ঠাকুর দিতে হবে। ঠিক আছে, সাবধানে যেও।
আসছি।
হ্যাঁ এসো, আস্তে আস্তে। এইটা এনেছো? আচ্ছা, আস্তে আস্তে গাড়ি চালিও। দেখেছো এই জলটা কেমন পড়েই চলেছে, পড়েই চলেছে।
মা, এখানে জল ভর্তি।
এ বাবা, হ্যাঁ গো, এই এখন জাস্ট এটা মুছলাম তো, ওই জন্য জলটা ভর্তি হয়ে গেল। মুখটাকে ঠিক করে কাজে বেরো, নাহলে আমারও আবার মুডটা অফ হয়ে যাবে।
হ্যাঁ,
ওই যে এইটা জলটা দেখে তোমার মুডটা অফ হয়ে গেল, বুঝতে পারিনি আমি।
না না, অন্যটা না, এটা তো।
আর এটা মুছিনি যে, সেটাও তো আমি ভুলে গেছিলাম। ঠিক আছে, সাবধানে যেও, আস্তে আস্তে চালিও। চাবি নিয়েছো?
হ্যাঁ, আসছি।
এসো। চলো, রান্না হয়ে গেছে, এখন ওভেন মোছার পালা। আর ওই দেখো ওখানে বাসন পড়ে রয়েছে, ঘর দোর মোছা হয়নি, ঠাকুর দেওয়া হয়নি, মানে একদম বীভৎস অবস্থা আমার সংসারে, বুঝেছো? সব করব, তবে কোনটা আগে করব বুঝতে পারছি না। আগে বাসন মাজবো না আগে ঘর মুছবো, তবে করতে হবে সবটাই। আর এই ঝিকগুলোও মুছবো, তবে এক হাতে তো ফোন ধরা আছে, পারছি না, তাই ওই জন্য ফোনটা রেখে তারপর এগুলো মুছবো, বুঝেছো? তা ওই জন্য সবটাই করতে হবে। তারপর একদম সব রেডি করে পরিষ্কার করে সব ঝকঝকে করে, সব ঝকঝকে করতে পারবো না, আমার ঘর এত ঝকঝকে নয় গো, করে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চলো এখনকার মতন রাখছি, রাখছি, রাখছি। চলো এই মাত্র চান করে এলাম। চান করে আগে দেখাই, হ্যাঁ ঘরদোরটা দেখো আগে কি ছিল আর কি হয়েছে, চলো একবার দেখাই। বারান্দাটা দেখো, লাইট জ্বলছে, হ্যাঁ বারান্দাটা দেখো কত বাসন ছিল। ওভেনটা দেখো। আচ্ছা, ঘরে যেইগুলো যা আছে না, এগুলো আমার থাকে, আমার রাখার জায়গা নেই তাই থাকে। তো এগুলো মাঝে মাঝে সরিয়ে দেওয়াটা দিই, ভাবি সরিয়ে দেবো, তো জায়গা খুঁজে পাই না। যাই হোক, আমার কিন্তু পরিষ্কার ঘর, ঠিক আছে? দেখে নিয়েছো, এইটুকুই পরিষ্কার করার থাকে, এইটুকুই করি। আর এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আজকে সেই মতন খাওয়া হয়নি। প্রীতুরা একটু কেক দিয়েছিল কালকে জন্মদিনে, ওই একটু খেয়েছিলাম খালি, আর কিচ্ছু খাওয়াইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তা চলো একবারে খাওয়া দাওয়াটাও সেরে ফেলি, ঠিক আছে? চলো, রোদটা আসছে, রোদটা পিঠের মধ্যে লাগছে, এত ভালো লাগছে, খেয়ে নি।
শিম বাটাটা এত ফাইন হয়েছে, বাবু খেয়ে যায়, বলছে মাম্মা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ঝলমলে রবিবার আর মুখ পোড়া সোমবার, একদম ভাল লাগে না। রনি বাড়িতে থাকে না, ভাল লাগে না একদম। আচ্ছা চলো, আবার সেই রান্নার জায়গায় চলে এসেছি রান্না করতে। আবার সেই দেখো হচ্ছে শিম বাটা, বুঝতে পারছো, দুবার দুবার শিম বাটা। তা শিমের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে, ও কালো জিরেটা দিতে ভুলে গেছি, কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরেটা দেবো। আর এখানে তেল বসিয়ে দিয়েছি। এখানে অনেকটা শিম আছে বুঝেছো, এটা একসাথে পেস্ট হবে না, তো জন্য কড়াতে কিছুটা দিয়ে দেবো, দিয়ে আবার এখানে রয়েছে সেটা আবার পেস্ট করব, বুঝেছো। আচ্ছা একটু কমিয়ে দিই, দাঁড়াও, কালো জিরেটা দেবো। আচ্ছা শিম বাটা করছি কেন, আজকে একটু শাশুড়ি মায়ের বাড়িতে যাব রাত্রেবেলা, একদম ডিনার কমপ্লিট করে এখান থেকে বেরোবো। তা কালকে কিছু মানে রিলেটিভস আসবে আমাদেরই কিছু, তা মায়ের শরীরটা তো ভালো না, মানে মা অতটা প্রেশার দিয়ে কিছু করতে পারবে না, হয়তো করতে পারবে কিন্তু আমাকে বলেছে তুই আসবি মানে তাড়াতাড়ি করে এসে একটু কিছু সারবি। তা কালকে আর যাব না, কারণ মা নিজে নিজেই সব করে ফেলবে। রনিকে বললাম আজকেই যাব। তা মা সব বাজার দোকান টোকান সব করে নিয়েছে। তা আমি ভাবলাম যে কি, আমি বললাম যে কি নিয়ে যাব বলো, বললো কিচ্ছু আনবি না, শুধু তুই আসবি, তোর বর আসবে আর তোর ছেলেকে নিয়ে আসবি। ঠিক আছে চলো। তাই রনিকে বললাম একটু শিম এনে দাও, শিম বাটাটা খেতে মাও খুব ভালোবাসে, আর একটা ইউনিক আইটেম জানো তো, ভীষণ ভালো লাগে সবার। তা ওই জন্য এখন একটু শিমটা করে ঠরে রেখে দিচ্ছি, রাত্রেবেলা রনি আসবে, তারপরে খাওয়া দাওয়া সারবো, তারপরে যাব। ঠিক আছে চলো এখন তাহলে তাড়াতাড়ি করে সারি। আবার হ্যাঁ বাবু আসারও টাইম হয়ে গেছে, বাবারে কতটা হয়ে গেছে দেখো, ছোট কড়া বলে যেন আরও বেশি লাগছে। নুন মিষ্টি দিয়ে দিয়েছি। আর মানে দুপুরেরটা এত ভালো খেতে হয়েছিল না, ছেলে এখনও স্কুল থেকে এসে বলছে মাম্মা যা হয়েছিল না। চলো ভালো করে বানাই, এবার ওরা খেয়ে কি বলে দেখা যাক। এখন কি খাচ্ছি জানো? মিল্ক টি, দুধ চা, সাথে আছে বিস্কুট। খাওয়া হয়ে গেছে অনেকটা। এখন হচ্ছে MS ফ্যামিলির blog দেখছি। আর ছেলে গেছে পড়তে, ছেলেকে পড়তে দিয়ে এলাম। আর তারপরে হচ্ছে ছেলেকে নিয়ে আসবো, ছেলে পড়ে আসবে। ঠিক আছে চলো। ঘরেও আমার ঠান্ডা লাগছে বুঝেছো, ওই জন্য মাথায় এটা চাপা দিয়ে বসে আছি। আবার তোমাদের সাথে রাত্রেবেলা কথা বলবো, খেয়ে দিয়ে আমরা হয়ে যাব টাটা টাটা। ঠিক আছে।
চলো মায়ের এখানে চলে এসেছি রাত্রেবেলা, মানে এখানে এসেই
ও তোর মায়েরও তো লাগে।
ওইটা নে তো,
ভিডিও শেষ করব বলে বাড়িতে আর ভিডিও শেষ করিনি। এই যে মা, শাশুড়ি মা, তোমার শরীর খারাপ সবাইকে বলেছি,
এনে
হুম হুম
এখন একটু ঠিক আছে। আর
দাঁড়া না, এইগুলো দেখবে তো সবাই,
দেখ দেখিনি।
না না কেউ দেখবে না,
না কেউ
দেখবে না তো?
না না কেউ দেখবে না, কেউ দেখবে না,
দেখবে না, এগুলো কেউ দেখবে না।
Happy new year, happy new year.
সারা বছর শেষ হয়ে গেল, এখন হ্যাপি নিউ ইয়ার বলছে।
না না কোথায় বছর শেষ হয়েছে গো।
এই কি
আর এই যে বাবু ড্রেস ছেড়ে নিয়েছে।
6 তারিখ 7 তারিখ হয়ে গেল, মানে
অসভ্য লোক,
আর এই ভদ্রলোককে চেনেন?
হুম।
দেখুন নিজের মায়ের কাছে এসেছে বলে কি একদম গ্যাভিটি, আমাকেই পাত্তা দিচ্ছে না।
গ্যাভিটি কোথায় করলাম?
জামা কাপড় খুলে দিয়ে দিচ্ছে।
শুধু জামা কাপড়গুলো
জামা কাপড় খালি খুলে দিচ্ছি, ওটা তো ধুলেই হয়ে যাচ্ছে।
এই যে আমার দেওর শুয়ে পড়েছে। চলো আজকে রাত্রেবেলা আর বেশি কিছু বলবো না, কালকে সকাল থেকে এখান থেকে ব্লগ শুরু হবে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া আমরাও করে এসেছি, আর মাদের এখানেও খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে।
খাওয়া দাওয়া তো হলো, সব হলো, এইবার তোর কম্বল হারিয়ে ফেলেছে, এবার রাতে শোয়া কি করে হবে?
বলছে যে পিঠের ঝোল খাবি?
কম্বল ছাড়া চলে।
না, আমি আমার কম্বল বেছে নিয়েছি, আমি আর ছেলে একসাথে।
ও প্যান্ট হবে না মায়েরই,
কই কম্বল কই?
ফ্যান বাইরে দিবি,
বলছে আমি আর ছেলে একসাথে।
এই প্যান্ট হবে না।
ফ্যান এখানে ঝুলিয়ে দিই।
হ্যাঁ
চলো ভিডিওটা শেষ
কেন হল তো,
এই তো হয়ে গেল,
করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলবো।
গামছা সরিয়ে দাও, ডান দিকে আরো সরাও,
ব্যাস
তা চলো সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওগুলো
ঠিক আছে,
সাথে থাকো, পাশে থাকো, খাবি তো।
কন্টিনিউ দেখতে থাকো। চল মায়ের সাথে একটা ছবি নেবো, থাম্বনেল হবে।
হয়ে গেছে। কি শিখলি?
দেখেছিস সাত কাণ্ড,
বাবু ওদিকে যা,
আমি কিছু করিস
ফটো নেবো।
সাত কাণ্ড।
আরে একটু রাত্রে হোটেল কাটাতে এসেছি, আবার 12 সকালবেলা উঠে যাবো আমি।
হ্যাঁ,
জামা আমি
এ তো
ওটা
একটা
এ তো
চলো টাটা।
তুই এটা কি হোটেল কাটাতে
এই
হোটেল কাটাতে এসেছি।
বলেছিস?
টাটা করো মা, টাটা করে দাও।
এটা।
হোটেল ভাড়া পোষাবে না তো দিয়ে, হোটেল তো সারাদিন হোটেল।
আমরা তো বাইরে বাইরে আমরা লাঞ্চ হোটেলে খেয়ে এসেছি।